নমস্কার, আমি সপ্তদীপা, আবারও নিয়ে এসেছি আপনাদের কাছে নতুন টপিক। হ্যাঁ, মাঝখানে কিছুদিন আমি তোমাদের কাছে আসতে পারিনি, সেটা আমার একটা পার্সোনাল কাজের জন্য আমি আটকে গেছিলাম। তো এবার থেকে রোজ আসবে নতুন নতুন টপিক, নতুন নতুন ভিডিও। আর কোথায় সবাই আমার নতুন মায়েরা, চলে এসেছি তোমাদের কাছে। আর আমার টপিকগুলো থাকবে সব হেল্পফুল, যাতে মায়েরা সহজভাবে তাদেরকে নিজেদেরকে সুন্দর রাখতে পারে, তাদের বাচ্চাদেরকে সুন্দর রাখতে পারে, তাই নিয়ে চলে এসেছি। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে ব্রেস্ট ফিডিং বা বাচ্চাদের সব থেকে বড় সমস্যা, যারা নতুন মা হয়েছে কি করে তাদের ব্রেস্ট মিল্কটাকে বেশি বেশি করে নিয়ে আসবে। কারণ আমার কমেন্ট বক্সে ভরিয়ে দিয়েছে আমার তো ব্রেস্ট মিল্ক হয় না। তো আজকে ভিডিওটা তাদের জন্য। প্রথমে বলে রাখি, বা মায়েরা যখন নতুন মা হয়, মানে নতুন সন্তানের জন্ম দেয়, তখন মায়েদের শরীরের বিভিন্ন হরমোনালগুলো চেঞ্জ হয়, মানে হরমোন চেঞ্জ হতে থাকে, তাই তো? তার সাথে মায়েদের সাইকোলজিক্যাল নানা রকম চেঞ্জেস হয়, ফিজিক্যালি চেঞ্জেস হয়, মানে একটা নতুন পরিবর্তন মায়েদের মধ্যে আসে, যার মধ্যে অনেক মায়েরা সুখী হয়, অনেক মায়েদের মধ্যে ডিপ্রেশন থাকে, তার মধ্যে ছেলেমেয়ের ব্যাপার নিয়ে তো মায়েদের মধ্যে ডিপ্রেশন থাকে। এই সব কিছুকে কাটিয়ে নিজের যাদের সিজারিয়ান সেকশন বা সি সেকশন হয়, সেই ব্যথাগুলোকে কাটিয়ে কিভাবে ব্রেস্ট মিল্কটাকে ঠিকঠাকভাবে নিয়ে আসবে, এটা হয়ে যায় মায়েদের বিশাল বড় চিন্তা। তো চলো আজকে ভিডিওটা সেটাই আমি শুরু করব, যে কিভাবে বাচ্চা ঠিকঠাকভাবে ব্রেস্ট ফিড করবে। প্রথমে বলে রাখি, বাচ্চা কিন্তু ছ মাস, প্রথম ছ মাস জন্ম থেকে ছ মাস পর্যন্ত শুধুমাত্র ব্রেস্ট মিল্ক খাবে, তাই তো? তো সেক্ষেত্রে মায়েদেরকে ঠিক কিভাবে যত্ন নিলে সেই ব্রেস্ট মিল্কটা মারা পাবে সেটা কিন্তু দেখতে হবে। তো ফার্স্ট কি করতে হবে মায়েদেরকে? মায়েদেরকে পর্যাপ্ত পরিমাণে ঘুমানোটা ভীষণভাবে জরুরি। ঘুমটা আগে দরকার, মায়েদের প্রপার রেস্ট দরকার। রেস্ট যদি না হয়, মায়েরা ঠিকঠাকভাবে নিজেদেরকে সুস্থ অনুভব না করতে পারে, তাহলে একটা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানো কোনোভাবেই সম্ভব না। এটা হলো ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে মায়েদেরকে খাবারের দিকে এবার নজর দিতে হবে। খাবার কি কি? প্রথমে বলে রাখি লিকুইড খাবার। লিকুইড মানে তরল জাতীয় খাবার। তরল জাতীয় খাবার এবার মায়েরা বলতে পারে তাহলে আমি তো কোল্ড ড্রিঙ্কস খেতেই পারি, একদম না। স্ট্রিট ফুড স্যুপ একদম না। কি খেতে হবে? না ডালের জল খেতে হবে, বিভিন্ন ফলের রস খেতে হবে, ডাবের জল খাওয়া যেতে পারে, আখের রস থেকে, তরমুজের রস থেকে, বা বিভিন্ন সিজনাল যে ফলগুলো পাওয়া যায় সেগুলো খেতে হবে। এটা কিন্তু মায়েদের প্রত্যেক দিনের খাবারে রাখতে হবে। যেসব মায়েরা বলতে পারো যে আমি ডাব কেনার মতন পয়সা নেই বা আমি কি করে করব, সেই সব মায়েদের উদ্দেশ্যে বলছি ডালের জল, পানীয় জল, বা পারলে একটু যে সব যে ফল যে সবজি আপনার আশেপাশে খুব কমন পাওয়া যায় সেটা আপনি খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
সেকেন্ড হচ্ছে সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি বাজারেও কিনতে পাওয়া যায়, বাড়িতেও চাষ হয়। সবুজ শাকসবজিটা অনেকটা বেশি পরিমাণে খেতে হবে, সেটা প্রত্যেক দিন খাবারের সঙ্গে কিন্তু রাখতেই হবে, এটা দু নম্বর। তিন নম্বর কি বলতো, ক্যালসিয়াম। এবার অনেক মায়ের আমার কমেন্ট বক্স ভরিয়ে দেবে, ম্যাডাম আমার তো দুগ্ধ জাতীয় প্রোডাক্ট খেলে অ্যাসিডিটি হয়, দুধের জিনিস খেলে প্রচুর গ্যাস হয়, দুধ খেলে গ্যাস হয়, দই খেলে গ্যাস হয়। তাহলে এবার চিন্তার বিষয় কি করে আমার ক্যালসিয়ামটা শরীরে পূর্ণ করতে হবে। বাজারে খুব কম দামে সাদা তিল পাওয়া যায়, তাই তো? সেই সাদা তিল বেটে খাওয়া যেতে পারে, তাহলে সেটা ক্যালসিয়ামের অভাব দূর হবে। আর আরেকটা হচ্ছে মেথি মৌরি। মেথি মৌরিটা প্রচুর কার্যকরী এই ব্রেস্ট মিল্ক আনার জন্য। কি কি করতে হবে না, যেটা মেথি, সেই মেথির চা তৈরি করে আমরা খেতে পারি। মেথি মৌরি রাতে ভিজিয়ে রেখে সকালে জল খেতে পারি। শুধু তাই না, মেথির চা খুব ভালো কাজ করে ব্রেস্ট মিল্কের জন্য। এগুলো আমরা যখন কমিউনিটিতে যাই তখন বিভিন্ন মায়েদেরকে এই হেলথ টিপসগুলো আমরা দিয়ে থাকি। তাই আমি চাইলাম আমার ইউটিউবে যেসব মায়েরা আছে তাদেরকে তো হেলথ টিপসগুলো দিতেই পারি। তো হয়ে গেল, এটা হলো। এবার বলি যে রসুন, যে রসুনের কোয়া, ওই রসুনের কোয়া আমরা শুকনো খোলায় ভেজে নিতে পারি, তাই তো? রসুনের কোয়ার সঙ্গে কালা জিরে, কালা জিরে তোমরা সবাই চেনো। রসুনের কোয়ার সঙ্গে কালা জিরেটাকে ভালো করে ভেজে তারপরে কি করবে তোমরা, সেটাকে গুঁড়ো করে রেখে দাও। প্রত্যেক দিন ভাত পাতে একটু করে নিয়ে খেতেই পারো, এতে কিন্তু মায়ের ব্রেস্ট মিল্কটা খুব ভালো আসে, এটা মনে রাখতে হবে। এর সব কিছুর মাঝখানে কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে পর্যাপ্ত পরিমাণে কিন্তু রেস্ট দরকার, দরকার, দরকার। তোমার যদি না রেস্ট ঠিকঠাক হয় তাহলে তুমি কোনোভাবেই ব্রেস্ট মিল্ক আনতে পারবে না। এরপর হচ্ছে হাই প্রোটিন ডায়েট। এবার বলবে দিদি হাই প্রোটিন ডায়েট কি খাবো? হাই প্রোটিন ডায়েটের মধ্যে তোমরা কি খেতে পারো না, হাই মাছ মাংস এগুলো তোমাদেরকে খেতে হবে। তোমরা প্রতিদিন খাবারের মধ্যে চিকেন রাখতে পারো, মাছ রাখতে পারো, ডিম খেতে পারো, যেটা তোমরা টলারেট করতে পারবে, মোট কথা। আর একটা সুন্দর টিপস আছে, যদি কেউ এক বাটি পেঁপে রোজ খেতে পারো তাহলে কিন্তু ব্রেস্ট মিল্ক আনার সহায়তাটা অনেক বেশি করে। এটা কিন্তু মায়েদেরকে মাথায় রাখা দরকার। আর মৌরিটা কেন খেতে বললাম, কারণ সি সেকশন বা আফটার ডেলিভারি মায়েদের প্রচুর অ্যাসিডিটির সমস্যা হয়, মৌরির জলটা কিন্তু সেই অ্যাসিড কমাতে নিয়ন্ত্রণ করে। তো যাই হোক, আজকে আমি এই ছোট ভিডিওর মাধ্যমে অনেক টিপস দিয়ে ফেললাম। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিয়ে যেও, আমি অবশ্যই তোমাদের কাছে ভিডিও নিয়ে চলে আসব। আর আমি সপ্তদীপা বারে বারে আসবো তোমাদের কাছে। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর বেল আইকনটাকে ক্লিক করতে ভুলো না, যাতে আমার ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। Thank you সবাই।